ভারত থেকে অবৈধভাবে বাংলাদেশে যাওয়ার পথে গ্রেফতার তিন বাংলাদেশি মহিলা। সীমান্তে পুলিশ ও বিএসএফ এর যৌথ তল্লাশিতে তিন বাংলাদেশি গ্রেফতার। বসিরহাটের স্বরূপনগর থানার বিথারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের হাকিমপুর সীমান্ত থেকে তিন মহিলা অবৈধভাবে ঘোরাফেরা করতে দেখে সীমান্তরক্ষী বাহিনীর সন্দেহ হয়। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে বৈধ কাগজপত্র চাইতে তারা কোনো বাংলাদেশে যাওয়ার বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। তারপর তাদেরকে আটক করে একশো বারো নম্বর ব্যাটালিয়নের সীমান্তরক্ষী বাহিনী।
আসো কিসের জন্য? হ্যাঁ, সরে বসো, চেপে বসো। কালকে তো একজন এসে আমাকে বাড়ি যেতে দেবে না।